হ্যালো বন্ধুরা, আজ আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। দেখো, আমাদের পৃথিবীর দুটো গুরুত্বপূর্ণ গতি রয়েছে। একটা হলো আবর্তন গতি, যাকে বলা হয় রোটেশনাল রোটেশনাল মুভমেন্ট, এবং আরেকটি হলো পরিক্রমণ গতি বা রিভলিউশনারি মুভমেন্ট। আজ আমার আলোচ্য বিষয় হলো আবর্তন গতি বা রোটেশনাল মোশন। এখন কথা হলো, এই আবর্তন গতি কি? এই আবর্তন গতি হলো পৃথিবী তার নিজের অক্ষের ওপর পশ্চিম থেকে পূর্ব দিকে ক্রমাগত লাড্ডুর মতো পাক খাচ্ছে। এই যে নিজের অক্ষের ওপর পশ্চিম থেকে পূর্ব দিকে ক্রমাগত পাক খেয়ে চলেছে, এটাকে বলা হয় আবর্তন গতি। এই আবর্তন গতি সম্পর্কেই আজ আমরা জানবো ডিটেলসে। কি কি বিষয় নিয়ে আলোচনা করব? আমরা আলোচনা করব আবর্তন গতি কি, সৌরদিন বলতে কি বোঝায়, নক্ষত্র দিন বলতে কি বোঝায় এবং আবর্তন গতির বিভিন্ন ফলাফল সম্পর্কে পুরো ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। দেখো, আমরা আবর্তন গতির বোঝার জন্য আমরা এই পৃথিবীর ক্ষুদ্রতম মডেল এই গ্লোবকে ব্যবহার করতে পারি এবং সুন্দরভাবে বুঝতে পারবো যে আবর্তন গতি কি। আবর্তন গতি হলো, এটা যদি পৃথিবীর, এটা হলো পৃথিবীর একটা ক্ষুদ্র মডেল যাকে আমরা গ্লোব বলে জানি। এই গ্লোবের সাহায্যে আমরা বুঝবো আবর্তন গতি কি। দেখো, এইভাবে পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে নিজের অক্ষের উপর আবর্তন করে চলেছে খুবই দ্রুত গতিতে। এই যে পৃথিবী তার নিজের অক্ষের উপর পশ্চিম থেকে যে কাল্পনিক অক্ষ, সেই অক্ষের উপর পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে চলেছে খুব দ্রুত গতিতে, এটাকে বলা হয় আবর্তন গতি বা rotation. এই পৃথিবীর আবর্তন করতে সময় লাগে, পৃথিবীর আবর্তন করতে সময় লাগে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। পৃথিবীর আবর্তন করতে মোট যে সময় লাগে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। এই আবর্তন গতির সঙ্গে সম্পর্কিত দুটি গুরুত্বপূর্ণ বিষয় হলো সৌর দিন এবং নক্ষত্র দিন। সৌরদিন কি? সৌরদিন হলো এই সূর্যকে যদি আমরা ধরি, এটা সূর্য, এই সূর্যকে সামনে রেখে পৃথিবীর ওপরে যে বিভিন্ন এই যে দ্রাঘিমা রেখাগুলো রয়েছে, এই যে দ্রাঘিমা রেখাগুলো রয়েছে, এই যে দ্রাঘিমা রেখাগুলো রয়েছে, কোনো একটা দ্রাঘিমা রেখা থেকে আবার সেই দ্রাঘিমা, এই সাপোজ ধরো এটা এটা একটা পৃথিবীর কোনো একটা দ্রাঘিমা, এটা ধরো একটা সূর্য, এই সূর্যের সাপেক্ষে কোনো একটা দ্রাঘিমা সম্পূর্ণ আরেকবার ঘুরপাক ঘুরে আসতে যত সময় লাগে, এই যত সময় লাগে আরেকবার ঘুরে আসতে যে সময় লাগে তাকে বলা হয় আমাদের সৌরদিন। অর্থাৎ সূর্যকে সামনে রেখে পৃথিবীর নিজের অক্ষের উপর একবার পূর্ণ আবর্তন করতে যে সময় লাগে তাকে বলা হয় সৌরদিন। এই সৌরদিনের সময় লাগে চব্বিশ ঘন্টা। সৌরদিনের সময় লাগে কত? চব্বিশ ঘন্টা। আবার নক্ষত্র দিন কি? নক্ষত্র দিন হলো সূর্য বাদে অন্য কোনো নক্ষত্রকে সামনে রেখে, অন্য কোনো অন্য কোনো নক্ষত্রকে যদি সামনে রেখে কোনো একটা দ্রাঘিমা পূর্ণ আবর্তন করে আরেকবার সেই দ্রাঘিমায় ফিরে আসতে যে সময় লাগে সেটাকে বলা হয় নক্ষত্র দিন। তাহলে সূর্যকে সামনে রেখে এক পাক ঘুরতে যে সময় লাগছে তাকে বলা হচ্ছে সৌরদিন, এবং দূরের কোনো নক্ষত্রকে সামনে রেখে একবার নিজের অক্ষের উপর পূর্ণ ঘুরপাক খেতে যে সময় লাগছে তাকে বলা হয় নক্ষত্র দিন। এখন কথা হলো এই নক্ষত্র দিনের সময় লাগে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। আমরা দেখতে পাচ্ছি এই সৌরদিনের থেকে নক্ষত্র দিনে তিন মিনিট ছাপ্পান্ন সেকেন্ড সময় বেশি লাগছে। সৌরদিনে তিন মিনিট ছাপ্পান্ন সেকেন্ড সময় বেশি লাগছে। এখন কথা হলো কেন সৌরদিনের থেকে বা নক্ষত্র দিনের থেকে সৌরদিনের সময় বেশি লাগে কেন? ভালো করে বোঝার চেষ্টা করো। আমাদের সূর্যকে সামনে রেখে পৃথিবী নিজের অক্ষের ওপর একবার পূর্ণ আবর্তন করে যখন আরেকবার সেই, ধরো এখানে পৃথিবীর এই দ্রাঘিমাটিকে সামনে রেখে, এই দ্রাঘিমাটিকে সামনে রেখে, ধরো এই দ্রাঘিমাটাকে আমি সামনে রাখছি, এই দ্রাঘিমাটাকে সামনে রেখে সূর্যের সম্মুখে এই দ্রাঘিমাটি রয়েছে, এই দ্রাঘিমাটি আরেকবার ঘুরে আসতে যে সময় লাগছে, যে সময় লাগছে সেটা প্রায় চব্বিশ ঘন্টা। এবং পৃথিবী এই সূর্যে সূর্যকে তার একটি নির্দিষ্ট কক্ষপথ বরাবর তার চারিদিকে পরিক্রমণ তো করছে, অর্থাৎ পৃথিবী আবর্তন করতে করতে তার সঙ্গে সঙ্গে কি করছে, পরিক্রমণ করছে। তাহলে আবর্তনের সঙ্গে সঙ্গে পরিক্রমণ করার ফলে পৃথিবী যখন চব্বিশ ঘন্টায় এই দ্রাঘিমাটি সূর্যের সম্মুখে আসে তখন দেখা যায়, কারণ এই যে কক্ষপথ এটাকে যদি ভাবি আমি প্রায় তিনশো ষাট ডিগ্রি, এই তিনশো ষাট ডিগ্রি সে প্রায় তিনশো পঁয়ষট্টি দিনে ঘোরে, তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সময় লাগে পরিক্রমণ করতে। তাহলে একদিনে সে প্রায় এক ডিগ্রি পথ ঘোরে একদিনে। তাহলে দেখা যায় যখন পৃথিবীর নিচে একটা দ্রাঘিমা থেকে আরেকটা দ্রাঘিমা আসতে যে চব্বিশ ঘন্টা প্রায় সময় লাগে, তখন দেখা যায় পৃথিবীর নিজের অক্ষে এক ডিগ্রি সামনের দিকে সরে যায়, কারণ এই যে পরিক্রমণ করে সে এক ডিগ্রি সামনের দিকে সরে যায়, তখন সেই এক ডিগ্রি পথ আবার অতিক্রম করতে তার এক্সট্রা তিন মিনিট ছাপ্পান্ন সেকেন্ড সময় লাগে।
তাই সৌরদিনের সময় তিন মিনিট ছাপ্পান্ন সেকেন্ড বেশি, অর্থাৎ সৌরদিনের সময় হলো চব্বিশ ঘন্টা। কিন্তু দূরের নক্ষত্রের ক্ষেত্রে এই ঘটনা হয় না, অর্থাৎ একটি দ্রাঘিমাকে সামনে রেখে আবার পুনরায় সেই দ্রাঘিমায় ফিরে আসতে সময় লাগে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। এটা হলো মেন ধারণা যে নক্ষত্র দিনের থেকে সৌরদিনে তিন মিনিট ছাপ্পান্ন সেকেন্ড বা সামান্য সময় বেশি লাগে কেন। একটি গুরুত্বপূর্ণ কারণ হলো পৃথিবী পরিক্রমণের সাথে সাথে আবর্তন করায় যখন একবার পূর্ণ আবর্তন করে একটি দ্রাঘিমা সূর্যের সম্মুখে আসে তখন নিজের যে কক্ষপথ সেই কক্ষপথে এক ডিগ্রি সামনের দিকে সরে যায়, তার ফলে তাকে আবার তিন মিনিট ছাপ্পান্ন সেকেন্ড অর্থাৎ অতিরিক্ত পথ অতিরিক্ত সময় লেগে যায়, তার ফলে সৌরদিনের সময় লাগে প্রায় চব্বিশ ঘন্টা। ক্লিয়ার? তাহলে এই হলো আমাদের আবর্তন গতি কি এবং সৌরদিন বলতে কি বোঝায় এবং নক্ষত্র দিন বলতে কি বোঝায়। এরপর কথা হলো আবর্তনের ফলে আমাদের কি কি জিনিস লক্ষ্য করা যায়। এই আবর্তনের ফলে আমাদের বিভিন্ন জিনিস লক্ষ্য করা যায় বা বিভিন্ন ঘটনা ঘটে থাকে। আবর্তনের ফলে সব থেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটি ঘটে তা হলো দিন এবং রাত্রি এবং সূর্যোদয় ও সূর্যাস্ত। সূর্যোদয় সূর্যাস্ত কি? আমরা পৃথিবীর এদিকে যদি সূর্য থাকে, এদিকে যদি সূর্য থাকে, এটা যদি সূর্য হয়, তাহলে সূর্যের যে পাশে, পৃথিবীর যে পাশটা সূর্যের দিকে থাকে সেই পাশটাতে দিন হয় এবং যে পাশে অপোজিট দিকে, যদি আমি এই দিক থেকে সূর্যের আলো পড়ে তাহলে এই পাশের পুরো অংশটাতে দিন হবে এবং এই পাশের পুরো অংশটাতে, বিপরীত দিকের পুরো অংশটাতে রাত্রি লক্ষ্য করা যাবে। আবার আবর্তন গতি যদি না থাকতো তাহলে কোনো এক পাশে বা সূর্যোদয় বা সূর্যাস্ত হতো না, সবসময় কোনো একদিকে দিন থেকে যেত এবং কোনো একদিকে রাত্রি থেকে যেত। অর্থাৎ আবর্তন গতির দুটি গুরুত্বপূর্ণ ফলাফল হলো সূর্যোদয় সূর্যাস্ত, অর্থাৎ একটা সময়ে সূর্য উদিত হয় এবং আরেকটা সময় পর সূর্য অস্ত চলে যায়, এবং সূর্যোদয়ের ফলে সংঘটিত হয় দিন এবং সূর্যাস্তের পরে সংঘটিত হয় রাত্রি। অর্থাৎ আবর্তন গতির দুটো গুরুত্বপূর্ণ ফলাফল হলো সূর্যোদয় ও সূর্যাস্ত এবং দিন রাত্রি সংগঠন। ঠিক আছে। আচ্ছা, তিন নম্বর যে জিনিসটি লক্ষ্য করা যায় তা হলো এই দিনে দুবার জোয়ার এবং দুবার ভাটা লক্ষ্য করা যায় সমুদ্রে আবর্তন গতির ফলে। দেখো কিভাবে লক্ষ্য করা যায় যে পৃথিবীর ওপরে যে বিস্তৃত জলভাগ রয়েছে, পৃথিবীর ওপরে যে বিস্তৃত জলভাগ রয়েছে, এটি আমাদের জোয়ার ভাটা সংঘটিত হয় চন্দ্র এবং সূর্যের মিলিত আকর্ষণে, চন্দ্র এবং সূর্যের মিলিত আকর্ষণে। পৃথিবীর যে অংশ চন্দ্রের সম্মুখে আসে, অর্থাৎ যদি চন্দ্রের সম্মুখে এই অংশ থাকে তাহলে এখানে লক্ষ্য করা যায় মুখ্য জোয়ার, মুখ্য জোয়ার, এবং ওই সময়ে তার বিপরীত অংশে লক্ষ্য করা যায় গৌণ জোয়ার, গৌণ জোয়ার। এই অংশটি আবার ঠিক কয়েক ঘন্টা পর বা বারো ঘন্টা পরে আবার এই স্থানে এসে উপনীত হয়, ফলে একটি মুখ্য জোয়ারের পরে বারো ঘন্টা পর আবার এই স্থানে লক্ষ্য করা যায় কি গৌণ জোয়ার, বারো ঘন্টা পর আবার লক্ষ্য করা যায় গৌণ জোয়ার। অর্থাৎ পৃথিবীর কোন স্থানে, প্রত্যেকটি স্থানে সমুদ্রে দিনে দুবার জোয়ার এবং দুবার ভাটা লক্ষ্য করা যায়। একটি মুখ্য জোয়ার, একবার গৌণ জোয়ার, আবার ভাটা, আবার গৌণ জোয়ার, এইভাবে আবর্তন করতে থাকে। একবার মুখ্য জোয়ার, মুখ্য জোয়ারের ছ ঘন্টা পর ভাটা, ভাটার ছ ঘন্টা পর গৌণ জোয়ার, আবার ভাটা, আবার মুখ্য জোয়ার, এইভাবে ক্রমান্বয়ে আবর্তন বা এইভাবে ক্রমান্বয়ে সংঘটিত হতে থাকে, যার একটি গুরুত্বপূর্ণ কারণ হলো আবর্তন গতি। এই আবর্তন গতি যদি না থাকতো তাহলে দিনে দুবার জোয়ার বা দুবার ভাটা সংঘটিত হতো না। আচ্ছা, এরপর চার নম্বর যে গুরুত্বপূর্ণ বিষয়টি রয়েছে আবর্তন গতির ফলাফলের, যে বায়ু প্রবাহ এবং সমুদ্র স্রোতের দিক বিক্ষেপ। আমরা জানি যে পৃথিবীর নিজের অক্ষের উপর পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করার ফলে, যে পৃথিবীর নিজের অক্ষের উপর যখন পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে তখন এটি শক্তি উৎপন্ন হয়। অর্থাৎ পৃথিবীর নিজের অক্ষের উপর পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করার ফলে একটি শক্তি উৎপন্ন হয়, যাকে বলা হয় কোরিওলিস কোরিওলিস বল বা কোরিওলিস শক্তি। অর্থাৎ পৃথিবী নিজের অক্ষের উপর এইভাবে পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করার ফলে এটি শক্তি উৎপন্ন হয়, যাকে বলা হয় কোরিওলিস বল বা কোরিওলিস শক্তি। এই কোরিওলিস বল বা কোরিওলিস শক্তি বলা হয় কারণ এই শক্তির কথা জি ডি কোরিওলিস প্রথম উদ্ভাবন করেছিলেন বলে তার নাম অনুসারে একে বলা হয় কোরিওলিস বল বা কোরিওলিস শক্তি। অর্থাৎ পৃথিবীর নিজের অক্ষের উপর পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তনের ফলে একটি শক্তি উৎপন্ন হয়, তাকে বলা হয় কোরিওলিস বল। এই কোরিওলিস বল যে কোনো প্রবহমান বস্তুর উপর ক্রিয়াশীল। অর্থাৎ দেখা যায় আমাদের পৃথিবী পৃষ্ঠের ওপর বায়ু ও সমুদ্র স্রোত, সমুদ্র স্রোত দুটো গুরুত্বপূর্ণ প্রাকৃতিক নিয়মে প্রবহমান বস্তু, যাদের উপর ক্রিয়াশীল হয়ে উত্তর গোলার্ধে উত্তর গোলার্ধে কিছুটা ডান দিকে বেঁকে যায়। বায়ু বা সমুদ্র স্রোত উত্তর গোলার্ধে কিছুটা ডান দিকে বেঁকে যায় এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে যায়। অর্থাৎ দেখা যায় পৃথিবীর আবর্তন গতির ফলেই এই কোরিওলিস শক্তি উৎপন্ন হয় এবং সেই কোরিওলিস বল বায়ু প্রবাহ এবং সমুদ্র স্রোতের উপর ক্রিয়া করে উত্তর গোলার্ধে কিছুটা ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধে কিছুটা বাম দিকে বেঁকে যায়, যেটা বায়ু প্রবাহের ক্ষেত্রে পরবর্তীকালে বিজ্ঞানী ফেরেল এটি আবিষ্কার করেন। তাই এই বায়ু প্রবাহের ক্ষেত্রে এই ঘটনাটিকে আবার ফেরেলের সূত্র বলা হয়, যে দেখা যায় উত্তর গোলার্ধে বায়ু কিছুটা ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধে বায়ু কিছুটা বাম দিকে বেঁকে যায়, যাকে বলা হয় আবার ফেরেলের সূত্র। অর্থাৎ আবর্তন গতির ফলে বায়ু প্রবাহ এবং সমুদ্র স্রোতের দিক বিক্ষেপ ঘটে থাকে। আচ্ছা, পঞ্চম নাম্বার আবর্তন গতির যে গুরুত্বপূর্ণ ফলাফল তা হলো সময় গণনা। অর্থাৎ এই আবর্তন গতিতে যে সময় লাগে চব্বিশ ঘন্টা, প্রায় চব্বিশ ঘন্টা, যদিও প্রকৃত সময় তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড, আমরা এটাকে চব্বিশ ঘন্টা ধরি। এই চব্বিশ ঘন্টাকে দিন ধরা হয় এক দিন, এবং এক দিনকে আবার যদি আমি চব্বিশটি ভাগে ভাগ করি তাহলে এক ঘন্টা, এবং এই এক ঘন্টাকে আবার ষাট মিনিটে ভাগ করা হয় ষাটটি ভাগে, আবার এই ষাট এক মিনিটকে আবার ষাট সেকেন্ডে ভাগ করা হয়। অর্থাৎ এই আবর্তন গতির ফলেই আমাদের সময়ের যে গণনার হিসাব এখান থেকেই সৃষ্টি লাভ হয়েছে বা এখান থেকেই সৃষ্টি হয়েছে। এই চব্বিশ ঘন্টা এক একবার আবর্তন করায় এটাকে এক দিন ধরা হয় এবং এক দিনকে ধরা হয় চব্বিশ ঘন্টা। এই চব্বিশ ঘন্টাকে আবার এক ঘন্টাকে ষাট মিনিট, আবার ষাট মিনিটকে আবার এক মিনিটকে ষাট সেকেন্ড ধরে কল্পনা করা হয়। অর্থাৎ এই যে সময় গণনার যে বিষয় সেটা আবর্তন গতির থেকেই এসেছে। এবং সর্বশেষ আবর্তন গতির ফলে যে গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করা যায় তা হলো জীব জগতের সৃষ্টি। যদি আমাদের পৃথিবীতে আবর্তন গতি না থাকতো তাহলে কোনো এক পাশে অবিরাম দিন বা কোনো এক পাশে অবিরাম রাত্রি সংঘটিত হতো। এর ফলে যে যে প্রান্তে অবিরাম দিন থাকতো, যে প্রান্তে দিন লক্ষ্য করা যেত এবং যে পাশে রাত্রি লক্ষ্য করা যেত, যেখানে দিন লক্ষ্য করা যেত অবিরাম, সেখানে উষ্ণতা উষ্ণতা খুবই বেশি হয়ে যেত, উষ্ণতা খুবই বেশি হয়ে যেত, তার ফলে জীব জগতের বাঁচার উপযোগী পরিবেশ তৈরি হতো না। এবং যেখানে রাত্রি সেটা অনেক শীতল হয়ে গিয়ে জীব জগতের বসবাসের উপযোগী পরিবেশ সৃষ্টি হতে পারতো না। অর্থাৎ আমাদের যে জীব জগৎ সৃষ্টি হয়েছে সেই জীব জগতের ক্ষেত্রে পৃথিবীর আবর্তন গতির কিন্তু গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে। তাহলে এই ছিল আমাদের আজকের ক্লাস, আবর্তন গতি এবং তার বিভিন্ন ফলাফল এবং সৌর দিন, নক্ষত্র দিন এবং আবর্তন গতির ফলে যে গুরুত্বপূর্ণ শক্তি উৎপন্ন হয়, যে যাকে বলা হয় কোরিওলিস বল বা কোরিওলিস শক্তি। ভিডিওটি ভালো লাগলে তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়েছে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাও এবং ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।